জুলাই অভ্যুত্থানের পর ছাত্র জনতার অনুরোধে Dr. Muhammad Yunus দেশের হাল ধরেন। তবে ক্ষমতায় আসার পরই তার উপর চলে নির্বাচনী চাপের ঢেউ। বারবার সময় চেয়েছেন দেশকে সুসংহত করার জন্য। আর এবার জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত নাগরিক মতবিনিময় সভায় দেশের কাঙ্ক্ষিত জাতীয় সরকারের রূপরেখা উঠে আসে, যেটা একটি নতুন আলো হিসেবে সাধারণ মানুষের মনে আলোড়ন সৃষ্টি করেছে। এখন প্রশ্ন হলো, এই জাতীয় সরকার কি সত্যিই আমাদের দেশকে নতুন আলো দেখাতে পারবে? আর যদি গঠন হয়, তাহলে এর পথে কি কি বাধা ও চ্যালেঞ্জ আসতে পারে? সেই সাথে তুলে ধরার চেষ্টা করব এই নতুন উপস্থাপনায় জনসাধারণের মতামত কী। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। গত রবিবার বিকেল রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হল, যেখানে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আর সেখানেই জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করেন সংগঠনের আহ্বায়ক নাজিমুল হক। প্রস্তাবনায় ডক্টর মুহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং Tarique Rahman কে প্রধানমন্ত্রী, সেই সাথে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করা হবে এমনটি উপস্থাপন করা হয়। মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীর আসনে থাকবে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামিক আন্দোলন সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা। অর্থাৎ জাতীয় সরকারের রূপরেখায় প্রতিটি রাজনৈতিক দলকেই নেতৃত্বে রেখে নতুন সরকার গঠন করা হবে। আর এই নতুন কাঠামোর বড় সুফল হল রাজনৈতিক সমতা। এতে ক্ষমতা একটি দল বা ব্যক্তির একক আধিপত্য থেকে মুক্ত হয়ে নানান দলের মধ্যে সুষম ভাগাভাগিতে পরিণত হবে। ফলে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া হবে বহুমাত্রিক ও অংশগ্রহণমূলক। এতে সরকার জনগণের সঙ্গে সরাসরি সংযোগ গড়ে তুলতে পারবে এবং ন্যায়সঙ্গত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবে। কিন্তু এই সরকার গঠন ও সফলতার পথে রয়েছে কিছু বড় চ্যালেঞ্জ। প্রথমত, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক অশান্তি ও অভিমান, স্বার্থ সংঘর্ষ ও ক্ষমতার লালসাই উন্নয়নের পথে বাধা সৃষ্টি করতে পারে, ফলে ঐক্যের পথ দীর্ঘায়িত হতে পারে। দ্বিতীয়ত, অন্তর্ভুক্ত প্রতিনিধিদের মধ্যে সমন্বয় ও সামঞ্জস্য বজায় রাখা কঠিন হবে, যা শাসন ব্যবস্থাকে ধীর ও অপ্রত করতে পারে। তৃতীয়ত, সাধারণ জনগণের মধ্যে বিশ্বাস ও সমর্থন অর্জন। অনেকেই এই ধরনের সরকারের কার্যকারিতায় সন্দেহ প্রকাশ করেন, বিশেষ করে অতীত অভিজ্ঞতার ভিত্তিতে। আরও একটি বড় চ্যালেঞ্জ হলো সরকারের দায়িত্ব ও ক্ষমতা বিভাজনে পারস্পরিক দ্বন্দ্ব ও দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা। এই ধরনের বিভাজন যদি সুস্পষ্ট না হয়, তাহলে সরকারের কর্মকাণ্ডে জটিলতা ও অব্যবস্থাপনা দেখা দিতে পারে। শেষমেশ জাতীয় সরকারের গঠন একটি বড় রাজনৈতিক পরীক্ষণ। এর সফলতা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর সমঝোতা, জনগণের সক্রিয় অংশগ্রহণ এবং শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থার উপর। সুতরাং সঠিক পরিকল্পনা ও আন্তরিক প্রচেষ্টা থাকলে জাতীয় সরকার বাংলাদেশের উন্নয়নে স্থিতিশীলতা ও ন্যায়ের পথে এগিয়ে যেতে পারবে। কিন্তু চ্যালেঞ্জগুলো উপেক্ষা করলে এই স্বপ্ন এখানেই ছিন্নভিন্ন হতে বাধ্য। কিন্তু এখন প্রশ্ন আসে, এই বিষয়ে সাধারণ মানুষ কি বলে? বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কমেন্ট থেকে দেখা যায়, সাধারণ মানুষের মধ্যে বেশিরভাগই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান এবং Dr. Muhammad Yunus কেন্দ্রিক বাংলাদেশের সরকার ব্যবস্থা গঠন করতে চান। সুতরাং এটা বলাই যায় যে সাধারণ মানুষ এই নতুন সরকার কাঠামোতে অবশ্যই সন্তুষ্ট আছেন এবং সাধারণ মানুষের মতে এনারাই পারবেন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে এসে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। জাতীয় সরকারের সম্ভাবনা এবং বাধা নিয়ে আপনার ধারণা শেয়ার করুন কমেন্টে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then bye.